নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। পৌষ সংক্রান্তি চলে গেল, আর পিঠে পুলি হবে না এমনটা তো নয়। বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, তার উপরে সবারই একটু ইচ্ছে করে, বড়দেরও, যে একটু পিঠে পুলি করে খাই বা বাচ্চাদেরও একটু খাওয়াই। তো আজকে পিঠে করব, পায়েস করব, মোটামুটি সব রকমই টুকটাক করে একসঙ্গে নিয়ে বসেছি। একদিকে সাজ বসিয়ে দিয়েছি, লোহার সাজ, লোহার সাজে সাচের পিঠে হবে, যেটা দুধে ভিজিয়ে দিলে আমার ছেলে খুব পছন্দ করে। এক হাতে আজকে সব রকমেরই করব। ভালো করে তেল বা ঘি মাখিয়ে নিলে কি হয়, পিঠেটা উঠতে খুব সুবিধা হয়। এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চাল দিয়ে এবার গুলিয়ে নিয়েছি দুধ দিয়ে মিক্সিতে, একবারে হালকা সামান্য নুন দিয়ে মিক্সিতে চালটা গুলিয়ে নিয়েছি। আর এইবার সাঁচে দিয়ে সাঁচের পিঠেটা এইদিকে ভাজবো। আর ওদিকটাতে আবার পাটিসাপটা পিঠে হবে, যেটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য হবে পাটিসাপটা। আর এই সাঁচের পিঠে আমার ছেলে খুব পছন্দ করে, ওর জন্য ওইটা হবে। আবার ওদের বাবা সে আবার বলেছে যে দুধে গোবিন্দভোগ চাল দিয়ে আর হচ্ছে মিশ্রি দিয়ে পায়েস খাবে। এইদিকে এই যে এক হাতে পাটিসাপটা হচ্ছে, আর ওদিকে সাঁচের পিঠেগুলোও হচ্ছে। আস্তে আস্তে এই যে ব্রাশটা মতন এইটা দিয়ে তেল ব্রাশ করে দিলে কিন্তু পিঠেটা খুব সুন্দর করে উঠে যায় আর খুব সুন্দর হয়। পাটিসাপটা পিঠেটা মনা খুব পছন্দ করে খেতে, ওই জন্য বাজার থেকে সেই নলেন গুড়ের সন্দেশ আনা হয়েছে, ওই দিয়েই বানিয়ে নেব। এদিকে পাটিসাপটা পিঠেটা মনা যেমনই পছন্দ করে তেমনি কিন্তু আজকে বেশ সুন্দর হচ্ছিল। গোবিন্দভোগ চাল, তার সঙ্গে যে এক বাটির দু বাটির মতো কম কম দু বাটি চাল নিয়েছিলাম, আর তার সাথে ওই এক বাটির কম দেড় বাটি, বাটিরও একটু কম কম এক বাটির মতো সুজি, আর তার থেকে 3 ভাগের 1 ভাগ ময়দা সামান্য পরিমাণ করে নিয়ে একসঙ্গে মিশিয়ে হালকা নুন আর একটু চিনি দিয়ে মিক্সিতে একবারেই বেটে নিয়েছি, মানে একবারেই গুলিয়েও নিয়েছি দুধ দিয়ে। তো ওই জন্য পিঠেটা আজকে খুব সুন্দর উঠছে, আর দেখতেও কিন্তু একেবারে ধবধবে সাদা হয়েছে, কোনো জলও দিইনি, একেবারে দুধ দিয়েই গুলিয়ে নিয়েছি। আর খেতেও মনে হয় খুব ভালোই হবে, মেয়েটা তো এই পিঠেগুলো খুবই পছন্দ করে। পিঠেগুলো মোটামুটি অনেকটা হয়ে গেছে। এইবার আমি পায়েসটা এইদিকে বসিয়ে দিয়েছি দুধটা, পায়েসটা রান্না করে নেব। না হলে আবার ওদের বাবা ওনার আবার সেই তাল মিশ্রি, সাদা যে মিশ্রিগুলো হয়ে থাকে সেই মিশ্রির পায়েসটা পছন্দ করেন উনি। এই যে হাঁড়িতে দুধটা সেই বসানো ছিল, দুধটা গরম হয়েছে, আমি এবার ওই ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিলাম।
আর একটু দুধ দিয়ে দেবো, দুধটা একটু কম মনে হচ্ছে, খানিকটা বেশিই রয়ে গেছে, ওই জন্য দুধটা আর একটু দিলাম। দুধটা উতলে পড়েছে, জাল একেবারে উঠে গেছে, চালটাও অনেকটা ফুটে গেছে। এই যে মিশ্রিগুলো দেখছেন প্যাকেটে একেবারে প্যাকিং করা মিশ্রি, এগুলো কিন্তু খুব সুন্দর খেতে। আর এই যে পায়েস করে খেলেও কিন্তু একটু অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। তো মিশ্রি দিয়েছি আর শেষের দিকে একটু গুঁড়ো দুধও দিয়েছি, বেশ ভালো।